100 গ্রাম বিঘা প্রতি 100 গ্রাম দিলে হয় এগ্রি 82, আর 200 গ্রাম দিলে হয়, 300 গ্রাম দিলে হয়। তোমার যদি মাটিতে বেশি পরিমাণে লবণাক্ত ক্ষার থাকে সেই সব দূর করে এই যে এগ্রি 82। এবং যে তো বন্ধুরা, আজকে আবারও কৃষিকাজ নিয়ে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আজকে আমরা মরুচ চাষ করবো। সেই মরুচ চাষে লাচ চাষের আগে সার দিতে লাগে, কিন্তু লাচ চাষ তো দেবো না, কাল্টি মারা হয়ে গেছে। কাল্টি মারার পরে সার দেওয়ার পরে লোডার দেবো, কারণ রাস্তা গাড়ি ঢোকানোর রাস্তা নেই, বারবার গাড়ি ঢোকানো যাবে না। তার জন্য একবারই সার দেওয়ার পরে কাল্টি মেরে বেড বানিয়ে ইয়ে করবো। এই যে দিচ্ছি 10-26, 10-26 দেবো। আরও বিভিন্ন রকমের রাসায়নিক সারও আছে এবং অর্গানিক সারও আছে, দুইটাই মিক্সিং করে আবাদ করলে অনেকটাই ভালো হবে। রাসায়নিক অর্গানিক যখন মিক্সিং করে করবেন তো অনেক সবজির গুণগত মান অনেকটা ভালো এবং চাষ আবাদে অনেকটাই লাভজনক হবে। আর যদি খালি রাসায়নিক দিয়ে করেন অতটা লাভ হবে না, ফসলের অত ইয়ে আসবে না, কোয়ালিটি আসবে না। আর দুইটা দিয়ে যখনই করবেন ফসলের কোয়ালিটি রং দুইটাই ভালো আসবে এবং লাভজনক হবে। প্রথমে একটু হয়তো খরচা বেশি হবে, কিন্তু মাটিটিকে পরিশোধন করার জন্য, তারপরে আস্তে আস্তে লাভ হবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন হিমিক দানা। হিমিক দানার অনেক রকমের কাজ, মাটি নরম রাখে, মাটি ভুরভুরা রাখে, মাটির ভিতরে অক্সিজেন ঢুকাতে সুবিধা করে এবং গাছের কালার নিয়ে আসে, গাছের গুড়ন নিয়ে আসে গাছটাকে এবং সবুজ। প্রথমে যেমন কালার লাস্টে তেমনই কালার থাকবে। যে হিমিক দানাটাকে আমরা কাটবো, দেখবো কেমন। এই যে পাটের বীজের মতো কালো, এই যে দেখতে পাচ্ছেন হিমিক দানা। এই যে হিমিক দানা গেলে হিমিক দানার সাথে যাবে এগ্রি 82। এই যে হিমিক দানা 100 গ্রাম বিঘা প্রতি 100 গ্রাম দিলে হয় এগ্রি 82, আর 200 গ্রাম দিলে হয়, 300 গ্রাম দিলে হয়। তোমার যদি মাটিতে বেশি পরিমাণে লবণাক্ত ক্ষার থাকে সেই সব দূর করে এই যে এগ্রি 82। এবং যেগুলো সার জমিতে দিচ্ছেন সেগুলো গাছের গোড়ায় তাড়াতাড়ি পৌঁছাতে সাহায্য করে। এই যে এটাও এগ্রি 82 200 গ্রাম দেবো।
এটাকে মাখবো আগে, নাহলে আটাগুলো একটা হয়ে যাবে। তারপরে দিব যে এইটা খোলা আছে তো, এগ্রি প্রোটেক্ট। এগ্রি প্রোটেক্টটা হচ্ছে এইটাই, যেটা মনে করো মরুচ যে কোনো সবজিতে আবাদ করলে ধোসা আসে না, সেই ধোসার জন্যে আগেই মাটিতে পরিশোধন করতে লাগে এগ্রি প্রোটেক্ট দিয়ে। আপনারা যদি এগ্রি প্রোটেক্ট দেন তাহলে প্রথমবারেই 70% ধোসা কম আসবে। বিঘা প্রতি 200 থেকে 250 গ্রাম দিতে লাগে, এখানে একটু কম আছে। আর কেউ যদি বলে শুধু অর্গানিক সার দিয়ে করেন তাহলে কৃষিকাজ ভালো হবে, কোনো দিনও না। কারণ এতদিন থেকে রাসায়নিক সার খাইতে খেতে জমি অভ্যস্ত হয়ে গেছে, তার জন্য আস্তে আস্তে রাসায়নিক সার এর সাথে সাথে অর্গানিক সার মিক্সিং করতে লাগবে। প্রথম বছরই 90% রাসায়নিক সার এবং 10% অর্গানিক সার মিক্সিং করবেন। হ্যাঁ, তারপরে বার যখন অভ্যাস হয়ে যাবে তারপরের বার দিবেন 70%, তারপরের বার দিবেন 50%, তারপরের বার 25%। এইভাবে 3 বছর যদি ইউজ করেন তাহলে আপনার জমিটা পুরো অর্গানিক হয়ে যাবে। এই যে এগ্রি প্রোটেক্ট দেওয়া হলো, তারপরে এই আঠা দেওয়া হলো, তারপরে এই যে দিচ্ছি এটা হচ্ছে অ্যাকোয়াজেল। অ্যাকোয়াজেল মানে এটা জমিতে যে রস থাকে না, যেসব জমিতে রস থাকে না, বালু জমিতে রস থাকে না, বালু জমিতে রস থাকে না, সেই রস ধরে রাখার জন্য এগ্রি অ্যাকোয়াজেল ইউজ করতে লাগে। এটা বিঘা প্রতি 300 গ্রাম থেকে 400 গ্রাম ইউজ করতে পারেন। বালু জমি হয় তাহলে 400 গ্রাম ইউজ করবেন, আর যদি নর্মাল জমি হয় রস কম থাকে তাহলে 300 গ্রাম ইউজ করবেন। তারপরে রসটাকে ধরে রাখবে এবং অ্যাকোয়াজেল দেওয়ার পরে মাটিটাকে ভুরভুরা রাখবে। মাটিটাকে যখন আপনি যদি কোনো সবজিতে জল দেন বা কিছু দেন, মাটিটা কেমন বসে যায়, সেইটা হতে দিবে না, মাটিটাকে ফুলে রাখবে। তারপরে আছে আমাদের হচ্ছে এই যে এগ্রিগোল্ড। এগ্রিগোল্ড দিলে কী হবে, গাছের গ্রোথ নিয়ে আসবে, গাছের পাতা সবুজ হবে, গাছের কুশি ছাড়বে, সেই গাছের ফার্স্ট টু লাস্ট সেই চেহারা থাকবে। হ্যাঁ, এটা 15 দিন পর পর স্প্রে করতে লাগে, মাটিতে দিলেও হয় এবং গাছে স্প্রে করলে হয়। আমি মাটিতে দেবো, তাহলে প্রথম থেকেই ধরবে, ঠিক আছে। এগ্রিগোল্ড আর মনে করেন যে কোনো সবজিতে যখন ইউজ করবেন সেই কুশি ছাড়বে। এটাও এগ্রিগোল্ড। এই যে অর্গানিক কয়টা প্রোডাক্ট, অর্গানিক এগ্রি হিমিক দানা, agri protect, agri gold, agri 82, agri Aquagel, মানে 5টা প্রোডাক্ট অর্গানিক দেওয়া হলো। সাথে সাথে রাসায়নিক সার তো দেওয়া হয়ে গেছে 10-26। তারপর আরও জিন বরুণ এগুলো দিব।
এটা জিঙ্ক, এইটাও তো এক ধরনের ভিটামিন, কিন্তু জিঙ্ক সম্বন্ধে অত নলেজ নাই, দিতে লাগে তাই দিই। বাবা বলছে জিঙ্ক আনতে, জিঙ্ক দিচ্ছি। এটার কী কাজ সেটা জানি না আমি।
এটা দিলে মালটা চকচকে হয়।
জিঙ্ক দিলে নাকি যে কোনো সবজি সোজা হয়, তারপরে কালার ভালো আসে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয় জিঙ্ক দিলে নাকি। আমি সঠিক তথ্যটা জানি না। তারপরে দিব আমরা বরুণ। এই যে এটা হচ্ছে বরুণ। কি গন্ধ!
একটুখানি বৈদ্য করলে ঠান্ডা করলে দিয়ে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের রাসায়নিক অর্গানিক মিক্সিং সার হয়ে গেল। এইটা হচ্ছে মেন সার, আর যেটা 10-26 দিলাম ওইটাও মেন সার, কিন্তু এইটাই গাছের চেহারা, গাছের গ্রোথ এবং বিভিন্ন রকমের কাজ করবে। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকবেন। তো এই সারটা আমি দেবো না, আমার মা দিবে, কারণ এটা মেন সার, তো এটা যদি কম বেশি হয়ে যায় অনেক সমস্যা হয়ে যাবে, তার জন্য মা অ্যাকুরেটভাবে দিবে, সমানভাবে। অর্ধেক এটা ঢালে তুমি অর্ধেক ঢেলে রাখবো, একবারে যদি সাজিয়ে যায় তাহলে জ্বালা। হুম দেখ পাশের হোক একটা তো কোনটা এই জল দিয়ে ধুবেন না, কাটা তো দেখি উল্লে আটা থাকি তোমার মোড় আটাটা দাও না, মোড় ওষুধ দিয়েছেন, মোড়টা দিয়ে দাও, তাহলে না বুঝতে পারবেন একশো দিতে হবে। পরে না গেলে নেবেন, না গেলে নেবেন না। ওষুধ যদি কাজ করে তাহলে নেবেন, না দিলে সোজা হবে।
আর যেটা ওষুধ দিবে না গাছের খরচ, তাহলে তোমার নিজের ওটা তোমার নিজের ব্যাপার, তো তোমার যদি ভাবি তাহলে তো মানসিক তোমার দিন থাকে।